তৈ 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 আমি বয়াম পাখি নই, তৈ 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 তোমার বয়াম পাখি নই। ফারুকী ভাই না বললে হয়তো আমি তখন আসা হতো না, আসলে সত্যি কথা বলতে। ফারুকী ভাই যখন বলছে তখনই মনে হলো যে আচ্ছা, মিউজিক তো অনেকদিন ধরে করছি, করব, সবসময় করে যাব, এই জায়গাটাকে একটু এক্সপ্লোর করবো নাকি। যখন ফারুকী ভাইয়ের মতো একটা ভালো ডিরেক্টর অফার দিবে তখন কিন্তু এটা খুবই ডিফিকাল্ট ফিরিয়ে দেওয়া। তো সেই ক্ষেত্রে আসলে ফারুকী ভাই, চঞ্চল ভাই আমার কো অ্যাক্টর ছিল, সেখান থেকে অ্যালেন স্বপন আমার সেকেন্ড কাজ এবং দুইটা কাজই চরকিতে, চরকির মাধ্যমেই হচ্ছে। সো অবশ্যই আমি খুবই খুশি যে আমি অ্যাক্টিংয়েও সোফার অ্যাকসেপ্টেন্স পাচ্ছি, সোফার সামনে আরও আরও ভালো কাজ দিতে। সোফার আমি যেহেতু গানের মানুষ, আমি আসলে গানটাই আমার মেইন জায়গা হিসেবে ধরি। আর যখন অ্যাক্টিংয়ের কিছু জিনিসপত্র আমাকে চ্যালেঞ্জিং মনে হয় বা ভালো ডিরেক্টর দেখি তখনই মনে হয় যে আচ্ছা ঠিক আছে আমি একটু ট্রাই করি। এছাড়া আমার খুব একটা ওরকম প্ল্যান নাই, ভালো প্রজেক্ট হলেই আমি সেটাতে কাজ করব। আর দাগি নিয়ে যেটা বলতে হবে ওটা হচ্ছে গিয়ে আমার সবাই তো জানে যে আমি গান করি, কিন্তু হয়তো বা অনেকেই জানে না যে আমি অ্যাজ আ কম্পোজারও আমি কাজ করি। আমার গানগুলোর কম্পোজিশনও মোস্টলি আমি করি। সো এই গানটার কম্পোজিশন, গান, কণ্ঠ দুইটাই আমার দেওয়া এবং এটা আমার পার্সোনাল ফেভারিট। গানটা বানাতে গিয়ে আমার খুব ভালো লেগেছে। সবাই তো ধুমধাড়াক্কা গান শুনে আমার, এটা একটু স্লো, একটু সোলফুল, সোল সার্চিং একটা গান। সো মানে এটার জন্য অভিনয় করা, মানে অভিনয় করেছি ওখানে, প্লাস ওখানে আমার গান আছে। দাগিতেও আমি আসলাম আজকে, আমার গান আছে নিয়ে যাবে কি গানটার নাম। তো এবারে ঈদ তো আসলে খুবই ভালো যাচ্ছে। আমার ফ্যামিলিকে নিয়ে প্রথমে অ্যালেন স্বপন দেখলাম চরকিতে, তারপর আজকে আসলাম স্টার সিনেপ্লেক্সে দাগি দেখতে। সো এটাই আমার ঈদ যাচ্ছে সোফার।
আমি যদি আসলে এইভাবে বলি যে ছোট।
ভালো মানে বড় পাওয়া যে আমি গানের মানুষ, আমার গানটাও আছে, অভিনয় নতুন ঢুকেছি, এটা মানুষরা বলতে পারবে আমি কতটুকু করতে পারছি বা চরিত্রগুলোকে আজও মানে ফুটাতে পারছি নাকি। শিহাব ভাই যদি বলি বা নাসির ভাই যদি বলি, আমার টিম তো খুবই ভালো ছিল। সো সবকিছু মিলিয়ে এখন দর্শকরা বলবে অ্যালেন স্বপনে আমি কেমন করেছি অ্যাজ এ অ্যাক্টর। আর মিউজিকটা হচ্ছে দেখতে হলে বা জানতে হলে দাগি দেখতে হবে। ল্যাঙ্গুয়েজ আমার কাছে মনে হয় না কোনো ব্যারিয়ার হয়ে দাঁড়িয়েছে। ঝুমকা এমন একটা গান যেটা ব্যারিয়ার পার করেছে, মানে কোনো ল্যাঙ্গুয়েজে ব্যারিয়ার ছিল না। আমি শ্রীলঙ্কায় যখন গিয়েছি আমাকে শ্রীলঙ্কার মানুষরাও বলে বলছে ঝুমকার কথা, তখন আমি একটু ইয়ে হয়ে গেছি যে আচ্ছা ইন্ডিয়ায় তো ঝুমকা শুনছে আমি জানি, শ্রীলঙ্কাতেও চলে গেছে। সো আসলে ঝুমকা অনেক দূর চলে গেছে আসলে আমার, আমি যতটুকু না গেছি তার অনেক। আমি আমার পার্টটা গেতে পারি। তুই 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 আমি বয়াম পাখি নই, তুই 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 তোমার বয়াম পাখি নই।